যারা 100 দিনের কাজ করে মাইনে পাননি, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
এখন প্রশ্ন হলো যে আপনি কীভাবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে আপনাদের জব কার্ড স্ট্যাটাস চেক করতে পারবেন যে কত টাকা আপনাদের পেন্ডিংয়ে রয়েছে তা আপনি কিন্তু দেখতে পারবেন। দেখে নিচ্ছি A to Z পদ্ধতি আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যে দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের কিন্তু এই যে জব কার্ডের ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আসতে হবে। তো আমি আপনাদের শুধু ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি এখানে সরাসরি আসতে পারবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি বিভিন্ন অপশান দেখতেই পাচ্ছেন। আপনি আবারও নিচে চলে আসবেন, কুইক অ্যাক্সেস রয়েছে, এই কুইক অ্যাক্সেসে আপনি ক্লিক করবেন। এরপর স্টেট রিপোর্ট রয়েছে, স্টেট রিপোর্টে আপনি ক্লিক করে দেবেন। পরবর্তী পেজটি চলে আসবে, এখান থেকে আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে আপনার সামনে পরবর্তী পেজটি চলে আসবে। আবারও আপনি কী করবেন, নিচে চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন একটি অপশন রয়েছে জব কার্ড, এরপর মাস্টার রোল ওয়ার্কস। আপনি কী করবেন, মাস্টার রোল রয়েছে, এই মাস্টার রোলে আপনি ক্লিক করবেন। তো মাস্টার রোলে ক্লিক করতে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে, স্টেট চলে আসবে। এরপর হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনি 2023 এবং 24 তা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে তা আপনি সিলেক্ট করবেন, আপনার ব্লক কী রয়েছে তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে প্রসেস, প্রসেসে আপনি ক্লিক করবেন। তো প্রসেসে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন ফিল মাস্টার রোল এবং ইস্যু মাস্টার রোল রয়েছে, যেগুলো একটি আপনি সিলেক্ট করবেন। এবং ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে উপরে, এখান থেকে আপনি 21-22 কিংবা 22-23 যেটি আপনি চেক করতে চান পুরনো, সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর নিচে আপনাদের লিস্ট চলে আসবে, আপনি কোন জায়গায় কাজ করেছিলেন 100 দিনের কাজ, অবশ্যই আপনার জানা রয়েছে কোন রাস্তার আপনি কাজ করেছিলেন, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর সাইডে আপনি দেখতেই পাচ্ছেন ডেট, কোন ডেট থেকে কোন ডেট, এক কথা আপনি 14 দিন কাজ করেছেন 28 দিন কাজ করেছেন, সেটি সাইডে আপনি সেই এক কথা জায়গা অনুযায়ী চলে আসবেন, তা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার সামনে কিন্তু নিচে সমস্ত ডাটা যে রয়েছে তা চলে আসবে, কারা কারা সেখানে কাজ করেছে, জব কার্ড নাম্বার থেকে শুরু করে এভরিথিং বিষয়। তো আসলে বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজে দেখে নিতে পারবেন আপনার job card number, registration number, কত টাকা আপনাদের এক কথায় আপনি কতদিন কাজ করেছেন, কত টাকা আপনি পাবেন, A to Z।